নারীরা চুল আচরানোর পরে ঝরে যাওয়া চুল কি করবে অনেক নারীরা এটা জানে না যার কারণে কঠিন বিপদে পড়ে যায় মনে রাখবেন এই চুল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই চুলটাকে যেখানে সেখানে ফেলে দেওয়া যাবে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক নিয়ে কিন্তু একজন ইহুদি মহিলা তাফিস করেছিল ব্ল্যাক ম্যাজিক করেছিল জাদুটোটা করেছিল কুফরি কালাম করেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর করে কথা বলেন কিন্তু হঠাৎ করে নবীজি সাল্লাম অসুস্থ হয়ে পড়েছেন এক ইহুদি মহিলা তার চুল মোবারক নিয়ে এগারোটা গিরা দিয়ে তারপর এক কূপের মধ্যে ফেলে দিয়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল সাল্লাম এসে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ অমুক মহিলা আপনাকে জাদু করেছে নবীজি ইসলামের উপরে দুইটা সুরানাজির হলো সুরা ফালাক এবং সুরানাস এই সুরা দুটো দিয়ে নবীজি ইসাল এক একটা আয়াত করে ফু দিয়েছেন এক একটা গিরা খুলে গিয়েছে রেবীজি ইসা্লাম সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন সুতরাং এই চুল যেখানে সেখানে ফেলবেন না কেননা এই চুল মানুষের একটা দেহের অংশ এটাকে যেখানে সেখানে ফেলবেন না আর নারীদের চুল কিন্তু নারীদের সতর এই নারীদের চুল যাতে করে কেউ না খেয়াল রাখতে হবে যদি কোনো চুলকে একটা চুল যদি কোনো পরপুরুষ দেখে ওই একটা চুল একটা বিশাল বড় সাপ হয়ে তাকে আক্রমণ করবে অনরায়াত আছে একটা চুল সত্তরটা সাপ হবে আর জাহান্নামের সাপ হচ্ছে খুব ভয়ঙ্কর সাপ এই জাহার সাপের মাথা হবে উটের মাথার মতো আর মোটা হবে কলা গাছের মতো বিশাল বড় বড় এই সাপ আপনাকে আক্রমণ করবে সুপারি গাছের মতো বিশাল লম্বা হবে এই সাপগুলো যদি আক্রমণ করে একটা আক্রমণ করলে একটা আঘাত করলে বছর ধরে তার ব্যথা অনুভব করবে সুতরাং কতটা ভয়ঙ্কর হতে পারে একটু চিন্তা করে দেখেন তিনি জানিয়ে দিয়েছেন এই জন্য যারা চুল মানুষকে দেখিয়ে বেড়ায় তারা কিন্তু খুব বিপদে পড়ে যাবে এই জন্য চুল যখন আসটাবেন তখন অবশ্যই যেই চুলগুলো ঝরে পড়ে যায় সেই চুলগুলো আপনি মাটিতে পুঁতে ফেলবেন এটাকে যেখানে সেখানে ফেলবেন অনেক কাছে চুল বিক্রি করে খবরদার এটা সম্পূর্ণরূপে হারাম চুল বিক্রি করা যাবে না যেহেতু সেটা পড়ে গেছে এটা আপনার দেহের একটা অংশ এটাকে গোপন রাখতে হবে অনেকগুলো জমিয়ে তারপরে আপনি যখন মাটি পাবেন সেই মাটিতে আস্তে করে পুঁতে ফেলবেন এটাকে আপনি যেখানে সেখানে মানুষের কাছে দেখাবেন না এবং যেখানে সেখানে ফেলে দিবেন না তাহলে হতে পারে আপনার আত্মীয় স্বজন এই চুল নিয়ে আপনাকে জাদু করতে পারে আপনাকে বান মারতে পারে ব্ল্যাক ম্যাজিক করতে পারে আপনাকে ক্ষতি করতে পারে আপনি বিপদে পড়ে যেতে পারেন এই চুল যেখানে সেখানে ফেলবেন না কেননা দূরের লোকরা কিন্তু ক্ষতি করতে পারে না দূরের লোকরা আপনাকে কষ্ট দেওয়ার সাহসও পাবে না কষ্ট দেয় কিন্তু কাছের কাছের লোকরা লোকরা যারা আপনার আশেপাশে আছে আপনার আপনার কাছে বারবার আসে সামনে সুন্দর করে কথা বলে আপনার সামনে হাসে আপনার প্রশংসা করে এরাই পিছনে গিয়ে আপনার গিবোধ করে সুতরাং দূরের লোকরা আপনাকে কষ্ট দেওয়ার সাহসও পাবে না আঘাত আঘাত করার সাহসও পাবে না আঘাত করে কিন্তু কাছের লোকেরা এজন্য অবশ্যই যারা ওত পেতে বসে আছে তাদেরকে আপনার চুল দিয়ে তাদেরকে উপকার করতে যাবেন না এজন্য অবশ্যই চুলগুলোকে ভালো করে যে চুলগুলো ঝরে পড়ে যায় এগুলো অন্যত্র ফেলে দিবেন না যেখানে সেখানে ফেলে রাখবেন না পরপুরুষের সামনেও ফেলবেন না এটাকে ভালো করে দলামোছ করে অথবা কোনো জায়গায় জমা করে রেখে এরপরে যখন সুযোগ হবে তখন আপনি মাটি নিচে পুঁতে রাখবেন ইনশাল্লাহ তাহলে সকল ধরনের ব্ল্যাক ম্যাজিক জাতুটনা কুফুরি কালাম থেকে আপনি বাঁচতে পারবেন